শোনো, আজকে হয়তো আমার জীবনের শেষ হজ হয়ে যেতে পারে। কারণ সাহাবীরা তখন বুঝতে পারলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু বলেছে আজকে জীবনের শেষ, আজকে হজ হয়ে যেতে পারে। সাহাবীদের কান্না রোল পড়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু বলেছে শেষ বিদায়, শেষ হয়, মনে হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে বেশি দিন থাকবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবীরা, তোমাদের কাছে যদি আমার কোনো পাওনা দাওনা থাকে তাহলে আমাদের কাছে এখন নিয়ে নাও, আর আমি যদি তোমাদের কাছে কোনো অন্যায় করে থাকি আমাকে মাফ করে দাও। আর তোমরা যারা অন্যায় করেছো, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তো রাসূল, আমি তো মানুষ, আমি তোমাদের সকলকে আজকে মাফ করে দিলাম। ওখান থেকে একজন সাহাবী দাঁড়ায় গেলেন, আবি ওয়াক্কাস নামে একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন। তিনি বললেন, ওগো আল্লাহর রাসূল, আমি যখন কাফের ছিলাম আপনি আমার পিঠের ভিতরে একটা চাবুক দিয়ে আঘাত করেছিলেন, ওই আঘাতের প্রতিশোধ আজকে আমি নেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবী, কোনো সমস্যা নাই, তুমি ওখান থেকে চলে আসো, আমার পিঠ আমি পেতে দিলাম, তুমি আমার প্রতিশোধ নিবা নাও। সেখান থেকে বড় মানে সাহাবী আবু বকর কেঁপে গেলেন, ওমর কেঁপে গেলেন, ওসমানও কেঁপে গেলেন, আলীও কেঁপে গেলেন। ওমরের মতো সাহাবী বললেন, এ সাহাবী, তোর এত বড় সাহস, তুই আমার রাসূলের গায়ের ভিতরে চাবুক দিয়ে আঘাত করতে চাও? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওমর থেমে যাও, আবু বকর থেমে যাও, ওসমান থেমে যাও, আলী তুমি যাও, আজকে শেষ বিদায়, আজকে শেষ হজ। এই শেষ হজে আমি চাই না কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আমাকে কোন অন্যায়কারী হিসেবে দাঁড় করায়, এটা আমি চাই না। দুনিয়ার শাস্তি দুনিয়ায় হয়ে যাক, দুনিয়ার প্রতিশোধ দুনিয়ায় হয়ে যাক, কাল কিয়ামতের ময়দানে এই শাস্তির জন্য আমি আল্লাহ দরবারে হাজির হতে চাই না। ওখানকার সাহাবী আবু বকর ডাক দিয়ে বলে, আবি ওয়াক্কাস, তুই একটা আঘাত না, হাজার হাজার যদি আঘাত লাগে আমার পিঠের ভিতরে আঘাত কর, আমার রাসূলের গায়ে তোকে আঘাত করতে দেব না। ওই সাহাবী বললেন, আবু বকর না, আমি যেদিন আমার পিঠের ভিতরে আমার রাসূল আঘাত করেছিল, আমি আমার রাসূলকে আঘাত করব, তোমাদেরকে আঘাত করব না। ওমর বললেন, এ সাহাবী, তুমি তো আমাকে চেনো, ভালো করে চেনো, আমি একজন গরম মানে সাহাবী, আমি আমার পিঠটা উঁচু করে দিলাম, তোমার যতগুলো মন চায় আমার পিঠের ভিতরে আঘাত করবা, খবরদার আমার রাসূলের গায়ে হাত দিবা না। আবি ওয়াক্কাস বললেন, ওমর তুমি বললেও তো হবে না, আবু বকর বললেও হবে না, উসমানও বলল, সেখানে একটা কান্নার রোল পড়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ বিদায়, শেষ হজ করে যাচ্ছে, সাহাবীদের অন্তর কেঁপে কেঁপে যাচ্ছে, কলিজা যেন খান খান হয়ে যাচ্ছে। একদিকে আমার রাসূল দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেলেন, একটা বার্তা দিয়েছে, আর একদিকে এই সাহাবী নাকি আমার রাসূলের গায়ে আঘাত করলে কত কষ্ট হতে পারে। এমন সাহাবী ছিল সেখানে যাদের কলিজাটা বের করে সেখানে দিয়ে দিবে, এরকম ভক্ত আজ পৃথিবীতে আছে না নাই? আমরা দেখতে পাই আজকেও যদি নবীর বিরুদ্ধে, রাসূলের বিরুদ্ধে কেউ কথা বলে, আমাদের কলিজার ভিতরে লাগে। আমরা তো রাসূলকে কোনোদিন দেখি নাই, আমরা তো রাসূলকে কোনোদিন দেখি নাই, তবে এত মায়া লাগে কেন, এত কষ্ট লাগে কেন? আমাদের না দেখার পরে এতটুকু যদি ঈমান হতে পারে, রাসূলকে তো আমরা দেখি নাই, তারপরও আমরা রাসূলের জন্য জীবন দিতে চাই। এরপর রাসূলের সুন্নাত আমরা দিন কায়েম প্রতিষ্ঠা করার জন্য, এই রাসূলের জন্য দেখার কথা কত মানুষ জীবন দিল, কত মানুষ শহীদ হলো, কত মানুষ জেলখানার ভিতরে বন্দী থেকে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল, শুধু রাসূলকে ভালোবাসার জন্য। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা রাসূলকে দেখি নাই, রাসূলকে না দেখার পরেও যদি রাসূলের প্রতি এত ভালোবাসা থাকতে পারে, রাসূলকে না দেখার পরে রাসূলের প্রতি এত যদি মহব্বত থাকতে পারে, তাহলে বিদায় হজের ভিতরে যে সাহাবীরা ছিল, আবু বকর ছিল, ওমর ছিল, ওসমান ছিল, আলী ছিল, তাদেরকে যদি সত্তর টুকরা করাও হতো তবুও তারা জীবনটা দিয়ে দিত, কিন্তু রাসূলের গায়ে তারা আঘাত হতে দিত না। কথা বলে ঠিক কিনা? কিন্তু ওই সাহাবী বলছে, না না, তোমরা যে আগাও না কেন, যে কে কোন কথা বলো না কেন, আমি রাসূলকে আঘাত করব, কোনো কথা হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবী, তুমি ওখান থেকে উঠে আসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে যখন গেল, একটি যখন চাবুক নিয়ে গেল, তো সাহাবীগণ কান্না শুরু করে দিল, কি ব্যাপার, এই সাহাবী আজ কেমন করতেছে কেন? অথচ সে কালিমা পড়েছে, মুসলমান হয়েছে, রাসূলের সাথে জিহাদ করেছে, রাসূলের সাথে দিন কায়েম চেষ্টার জন্য আন্দোলন করেছে, আল্লাহর জন্য আল্লাহর দিন কায়েম প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে, অথচ এই সাহাবী কেন আজকে রাসূলের কেন আঘাত করতেছে কিছু বুঝলাম না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিঠিটা নিচু করে দিলেন, ও সাহাবী, তুমি আমার পিঠের ভিতরে আঘাত করো। ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাপড় উপর দিয়ে আমি আঘাত করব না। আমি যেদিন আপনাকে আঘাত করেছিলাম সেদিন কিন্তু আমার শরীরে কাপড় ছিল না, আমার খালি গায়ে ছিল, অতএব আপনার কাপড়টাও খুলে ফেলে। রাসূল বললেন, ঠিক আছে, কাপড়টা খুলে দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পিছনে পিছনের কাপড়টা খুলে দিলেন। সমস্ত সাহাবীগুলোরও কান্নার আওয়াজ বেড়ে গেল। কি ব্যাপার, আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের বিদায় ভাষণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাবে, আর এই সাহাবী আজকে কি ঘটনা ঘটাবে জানে না। এত কষ্ট কি সহ্য হয় নাকি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পিঠ থেকে যখন কাপড়টা সরিয়ে দিলেন, ওই সাহাবী পিছন থেকে জড়িয়ে ধরলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি মনে করেছেন আপনাকে আঘাত করার জন্য আমি এসেছি? ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে আমি আঘাত করার জন্য আসি নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে একটি একটি মোহর ছিল, নূরের মোহর। ওই নূরের মোহরের ভিতরে ওই সাহাবী একটি চুমা দিয়েছিলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি কিভাবে ভাবলেন আপনাকে আমি আঘাত করার জন্য এসেছি? আমি এজন্য কালেমা পড়ি নাই। আপনার জন্য যদি হাজার বার জীবন দেওয়া লাগে আমি সাহাবী জীবন দেব। আপনার শরীরে আঘাত করা তো দূরের কথা, আপনাকে কেউ যদি ফুলের টুকরা দিয়ে যদি কেউ আঘাত করে, সেই আঘাত প্রতিহত করার জন্য আমি আবি ওয়াক্কাসের জীবন পর্যন্ত দিয়ে দেবো। তাহলে এতগুলো ঘটনা কেন হলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে বললেন, তুমি এতগুলো ঘটনা কেন করলে, এতগুলো কাহিনী কেন করলে? ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি শুনেছি আপনার পিছনে পিঠের ভিতরে একটি নূরে মোহর রয়েছে, এই মোহরের ভিতরে যে একবার চুমু খেতে পারবে তার জন্য জাহান্নাম হারাম হারাম। এজন্যই তো আমি এতগুলো কাহিনী করে আপনাকে যদি আমি বলতাম যে আপনি সেই নূরে মোহরটা চুমু খেতে দিতেন, আপনি দিতেন না। হাজার হাজার সাহাবী, লক্ষ লক্ষ সাহাবী এখানে আছে, সবাই তো ভিড় ভিড় জমাতো, সবাই তো সেই নূরে মোহরটা চুমু খাওয়ার জন্য তারা ব্যস্ত হয়ে যেত, আমি তো পেতাম না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বেয়াদবি মাফ করবেন, আমি সাহাবী এতগুলো কাহিনী করলাম শুধু আল্লাহর জাহান্নাম থেকে বেঁচা বাঁচার জন্য। সুবহানাল্লাহ।